জামাত মনোনয়ন বাতিল নিয়ে এমন আচরণ করল যেন নির্বাচন কমিশন প্রশাসন সবাই মিলে বিএনপির হাতে ক্ষমতা লিখে দিছে অলরেডি মনোনয়ন বাতিল নিয়ে তারা যে আচরণটা করছে তারপরে প্রশাসন হাইলে গেছে কায়েত হইছে শুইয়া পড়ছে একটা দলকে সাপোর্ট দিছে এই মিলে একটা কান্নাকাটির রো আমরা শুনলাম এটা হলো জামাতের ভিকটিম কার্ড আসলে আসলে আমরা তো সবাই জানলাম পরবর্তীতে যে কোন দল থেকে কতগুলো মনোনয়ন বাতিল হয়েছে বিএনপি থেকে পঁচিশ জনের মনোনয়ন বাতিল হয়েছে জামাতে ইসলাম থেকে জন জাতীয় নাগরিক পার্টি থেকে জন। তা আমার প্রশ্ন হলো যারা এই গুজবটা ছড়াইছে যে হাইলে পড়ছে কাইথ হয়ে পড়ছে সুইয়া পড়ছে তাহলে বিএনপি থেকে তাহলে পঁচিশ জনের মনোনয়ন কেন বাতিল হলো আর জামাত থেকে কেন জন এই সেম কাজটা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ক্ষেত্রেও সেম একই কাজটা করছে এখানে বুঝলাম যে ভিপির বউ ঘোমটা পয়রা মাছ টাস বা নিকাব লাগায় ঢুকছে কিন্তু পাশে যে চল্লিশ ঊর্ধ্ব পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের মহিলা তিনডা হ্যাঁ নাক মুখ ঢাইকা ঢুকতেছে ওরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোন শাখায় পড়ে কোন ডিপার্টমেন্টে পড়ে তাই না এই উত্তরটা জামা কিন্তু দিতে পারতেছে না তারা ঘুরে ঘুরে ভিপির বউয়ের কথা বলতেছে আরে ভাই ভিপির বউই তো ওদেরকে নিয়ে ঢুকতেছিল তাহলে ভিপির বউ যদি ওদেরকে নিয়ে ঢোকে বুঝলাম ভিপির বউ হলো ওখানে ছাত্রী তার ঢোকার বৈধতা আছে। কিন্তু অন্যদেরকে নিয়ে ঢুকতেছে যারা ওখানে ছাত্র না ওই মানে আমি তো বলছি যে বয়সের মহিলারা ওখানে গেছে তাদের বাচ্চারাও তো বিবাহিত তারা ওইখানে কিভাবে ঢুকতেছে কিন্তু ঘটনা কি হলো উল্টা মানে তারা তো টাইম করছে নির্বাচন কমিশন পরিচয়ে ঢোকার চেষ্টা করছে আচ্ছা যখন আটকালো প্রথমে তখনই তখনই ওই মানে দেখালো না কেন তার কার্ড তখন দেখালো না কেন কেন দেখালো না তখন দেখায়নি এই জন্য যে ভিপির বউ সাথে করে তিনজন ভোটার নয় চারজন ভোটার নয় এই রকম মহিলাকে নিয়ে ঢুকতেছে এইটা খুব লজ্জাজনক হবে ভিপির বউ ভোটার নয় এই রকম লোকদেরকে নির্বাচন কমিশনার পরিচয়ে ঢুকাচ্ছে এইটা লজ্জাজনক হবে সেই কারণে সেই সময় ওই কার্ডটা দেখায়নি কার্ডটা কখন দেখাইছে গাড়িতে উইঠা পুলিশ মামা যখন চারপাশে মানে বসায় রাখছে তখন কার্ড দেখাচ্ছে কার্ডটা আগে দেখাননি কেন কার্ডটা মানুষ বিপদে পড়লে আগে কার্ড দেখায় আপনি আগে দেখাননি কেন তার মানে আপনাদের নিজেদের তৈরি করা সিন এটা এইখানে পুরাপুরি প্রমাণিত যে হলুদ রঙের হলুদ রঙের ঘোমটা পরা যে মহিলাটা ছিল সে তো একটা মানে মধ্যবয়স্কেরও উপরে সাদা রঙের ঘোমটা পরে যে মহিলাটা ছিল সে তো আর ভিপির বউ না নাকি তিনটেই ভিপির বউ হ্যাঁ তো এই ভিক্টিম ভিক্টিম নাটক বন্ধ করেন ডাকশ নির্বাচনের সময়ও সে ম্যাকি কাহিনীরা করছে সেম একই কাহিনীরা করছে এবং এরা প্রশাসন নিয়ন্ত্রণ করবে প্রশাসনের জায়গায় জায়গায় সেটিং ফিটিং দিয়ে রাখবে নীল ক্ষেত থেকে ব্যালট প্রিন্ট করবে আবার দিন শেষে এরাই কান্নাকাটি করবে যে কি হয়ে গেল হয়ে গেল তো প্রশাসন হাইলাই গেছে কাইতে গেছে সেটা দিয়েই শুরু করছিলাম ওইটা উত্তর দিতে পারবে না ওরা যে প্রশাসন যদি হাইলাই যায় তাহলে পঁচিশ জন বিএনপি নেতার মনোনয়ন কেন বাতিল হলো আর জন জামাত নেতার কেন হলো আর তিনজন এনসিপি নেতার হলো দেও জবাব